그치고 <목소리도> দেখা হলো বছর চারি পর তুই এখন অন্য কারোর ঘর অন্য কারোর বর এখন অনেক হালকা রঙেশ্বর ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্ত সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্খিত চাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আলপনা আঁকিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় লালটি সেও পরে আচ্ছা অমন কি পোহায় কে তোর কে বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তোর শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধান মাথা মুছিস কার পুকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে কাব্যি করা মেয়ে আগের মতই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝুঁকি নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সে হো পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যাম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কেন এই তো কেমন বেল্ট ঘড়িও করিস আমার বেলায় চিনির বাড়াবাড়ি নতুন মানুষ দীপি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরে কাবাবাজও এমন ভালোবাসিস কোন নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলো বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অফিসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর নিস সেও কি খুব তৈ পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনের জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বক নয় স্বল্পভাষী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছি তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছি শক্ত করে নি আমার মতো কি এত ভোগে শরীর খারাপ হলে তোকে চায় বিদ সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসন্দে সেই নিশ্চয়ই নয় রাত চাকবার ঝক্কিটার নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালাই না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারি পর তুই এখনো আমার একার ঘর আমার একার ব